পক্ষান্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের গুনাহ খাতা, মুসলমানদের দুষ্ত্রুটি, অপবাদ দেওয়া থেকে বেঁচে থাকার অনেক ফজিলতের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস, তিনি বলেন যে নবীজি বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি মুসলমানের দুষ্ত্রুটি যেগুলো গোপন রাখার মতো, বড় বড় অপরাধ না, শাস্তিযোগ্য অপরাধ না, ছোটখাটো দুষ্ত্রুটি মানুষের থাকে, এই ধরনের দুষ্ত্রুটি যেগুলো, সেগুলো যদি এক মুসলমান আরেক মুসলমানের গোপন রাখে, আল্লাহ নবী বলেন আল্লাহ কিয়ামতের দিন ওই ব্যক্তির দুষ্কৃতিগুলো গোপন রেখে দিবেন। এই দুষ্কৃতি বলতে যেগুলো সামাজিক বিপর্যয় না এমন দুষ্কৃতি, এই দুষ্কৃতি বলতে যেগুলো মানুষের অধিকার হনন করে এই ধরনের দুষ্কৃতি না, ছোটখাটো দুষ্কৃতি, সামান্য যেগুলো মাফ করার মতো। আমরা তো অনেক সময় তিলকে তাল বানাই, এরকম না, ছোটখাটোগুলা। নবীজি বলেন এগুলো যারা গোপন রাখবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দুষ্কৃতিগুলো গোপন রাখবেন।